সাধন পথ, Sudip Sinha। মানুষ কেন সাধন পথে যায় পিছিয়ে? মানুষ ভাবে নিজের অস্থি মজ্জা নিয়ে, অহংকারে মত্ত হয়ে ভাবে মহান, ফুৎকারে সব উড়িয়ে দিয়ে হয় মহিয়ান। হাত ভাবে হাতের কথা, পা ভাবে পায়ের, চোখ ভাবে চোখের নজর, দেহ দেখে গায়ের। এমনি ভাবে প্রাণ বেচারা সবার মধ্যে মিশে, ভাবে না কেউ তার কথাটি মিলবে কোথায় শেষে। কিসের জন্য আমি হেথায় যাব কত দূর, এসব কথা প্রাণ কি ভাবে বাহির বা অন্তপুর? প্রাণ কি ভাবে কবে স্রষ্টা কে বা করবে লয়, কার লাগিয়া বিপুল শক্তি কোথায় পরাজয়? ঠাকুর বলেন ছয়টি চাকর দিলেন তিনি আমার কাজে, মাতলে আমি তাদের মতে করবে তারা আমায় বাজে। যদি আমার স্মরণ থাকে আমার স্রষ্টা পরম পিতা, ওই ছজনা করবে সেবা, হবে তারা আমার মিতা। ওইটা ভুলে যদি মারো ছয় জনাতে বাঁধবে দড়ি, তোমায় টেনে নামাবে কোথায়, নিয়ে যাবে কোন ভাগাড়ে? ঠাকুর বলেন সেই স্রষ্টা পরম পুরুষ বিশ্বেশ্বর, তার দয়াতেই রক্ষা তোমার, তার করুণায় জীবন আমার।